বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শিবুরি বাটিক দেখাবো। একটা ডিজাইন আছে, এটার মধ্যে হচ্ছে আপডেট কিছু কালার আছে আমাদের কাছে। তো আপডেট কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো হচ্ছে 80-80 বডির, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে, এগুলো কালার ফেড হবে না, ঠিক আছে? একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না। এবং এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ফুল কটনের নিচে থেকে হচ্ছে এরকম বাটিক করা থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক বড় সড়ো জায়গা জুড়ে খুবই স্ট্যান্ডার্ড ভাবে কিন্তু প্যানেল করা আছে এবং অল ওভার বডিতে এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। প্রতিটার সাথে পাবেন এরকম হাতার এক্সট্রা কাপড়। আর এই হচ্ছে ফুললি 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, ঘন টার্সেল করা আছে এবং খুব সুন্দর করে কোটা করা আছে। ওড়নার ডিজাইনটা একদম তাকিয়ে থাকার মতো মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এগুলা সামারের জন্য খুবই কমফোর্টেবলি এবং সামারের জন্য এগুলো একটা স্পেশাল ম্যাটেরিয়াল বলা হয়, যে বাটিকগুলো হচ্ছে সামারে এত চাহিদা থাকে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আপডেট, এর মধ্যে অনেকগুলো কালার আগে আমাদের ছিল না, আর কিছু দুই একটা কালার এমন আছে যেটা ইউজ করা হয়েছে। তো আমি আপনাদেরকে সবগুলোই দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ার, আর এগুলোর কন্ট্রাস্ট কিন্তু সিমিলারই থাকবে। এই হচ্ছে হাতের কাপড়টা, আর এই হবে ওড়না। আমার কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। <clears throat> আসলে আমরা হচ্ছে যেটা বলি সেটা আগে কাজে কথায় আমরা ঠিক রাখতে চাই সবসময়, আমাদের ব্যবসাটা যাতে হালালভাবে থাকে সেজন্য আমরা যেভাবে প্রোডাক্ট দিতে পারি বা যেভাবে দিতে পারবো সেটাই বলে দিই আপনাদেরকে। তো আমি বারবার বলছি এটাই যে এইগুলা কালার ফেড হবে না। বাটিকের যত দামি বাটিক হোক, যদি আপনার ডার্ক কালার হয় সেক্ষেত্রে ফার্স্ট ওয়াশ একটু কষ কাটতে পারে, সেটা অন্য বিষয়, আমাদেরগুলোও হবে, কিন্তু কালার ফেড হবে না। একটার কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। যদি এমনটা হয় আপনারা প্রোডাক্ট বানায় ফেলছেন, কোনো অসুবিধা নাই, বানানোর পরও রিটার্ন করা যাবে, ঠিক আছে? আমাদের কথায় কাজে যদি মিল না থাকে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালার, দারুণ মাশাআল্লাহ দেখতে। এগুলো মেক করলে দারুণ লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। তারপরে যেহেতু কালার আছে চুজ করতেও সুবিধা হবে, ঠিক আছে? 6-7টার মতো কালার হবে। এই হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইনে পারচেস করতে চান আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি আমাদের ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে সরাসরি শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হবে সালোয়ার। এটা সালোয়ারের হচ্ছে আবার উপরেও প্রিন্ট প্রসেস করা আছে। এখানে দুই লোডের মাল আছে, কোনোটা আছে উপরে প্রিন্ট, কোনোটা আছে শুধু নিচে প্রিন্ট, ঠিক আছে? দেখে শুনে অর্ডার করবেন, যেটা যেমন আছে তেমনই দেখানো হবে, তেমনই দেওয়া হবে, একটা দেখা একটা দেওয়া হবে না। যদি বুঝতে অসুবিধা হয়, কোনো ধরনের কনফিউজ থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারবেন যে আমি যেটা দেখছি সেটাই দিচ্ছেন কিনা। এরকম পলিসিও আছে, চাইলে এভাবে দেখে নিতে পারবেন।
আর এগুলোর প্রাইস থাকবে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 1250 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে নিয়ে নিতে পারবেন একদম ফুল ক্যাশ অনে। একটি টাকাও আপনাদের পরিশোধ করতে হবে না, অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে টাকা পে করলেই হবে। তো এ হচ্ছে এটার ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু সেম সাইজের হবে, প্রতিটা বডিও কিন্তু ফ্রি সাইজ হবে, হাতের কাপড় প্রতিটাতে এক্সট্রা, সালোয়ারগুলো 2.5 গজে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শিবুরি বাটিক এগুলা, ঠিক আছে? তো লাস্ট ওয়ান কালার, এটা হবে লাস্ট ওয়ান কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে ছিল। তো চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর আদার্স কালেকশন দেখতে আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলোর ভিডিও দেওয়া থাকে, চাইলে শপটাও ভিজিট করে দেখে যেতে পারেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান বিশেষ করে, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা। তো আপুরা, এ হচ্ছে আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই আবারও আমি আপডেট দিব ভিডিওর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সবাই ভিজিট করে দেখে যেতে পারেন। Bornil Fashion, green Swarnika চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।